আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের আলোচনার বিষয় নাকের দুর্গন্ধজনিত একটি দীর্ঘস্থায়ী রোগ Atrophic Rhinitis. এটি শুধু শারীরিক কষ্টই দেয় না, অনেক সময় রোগীর আত্মবিশ্বাস ও সামাজিক জীবনকেও ভীষণভাবে প্রভাবিত করে। চলুন বিস্তারিত জানি। রোগ পরিচিতি। Atrophic Rhinitis হল নাকের ভেতরের ঝিল্লি বা মিউকোসা আর নাকের হাড়ের কাঠামো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণে হওয়া একটি দীর্ঘস্থায়ী রোগ। এ রোগে নাকে শুষ্ক খোসা জমে থাকে আর নাক দিয়ে দুর্গন্ধ বেরোয়। সবচেয়ে বিব্রতকর বিষয় হল, অনেক সময় রোগী নিজেই দুর্গন্ধ টের পান না, কিন্তু আশেপাশের মানুষ তা স্পষ্টভাবে বুঝতে পারেন। রোগের কারণ। Atrophic Rhinitis হওয়ার প্রধান কারণগুলো হল দীর্ঘস্থায়ী নাকের সংক্রমণ, হরমোন বা স্নায়বিক সমস্যা, ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ, বিশেষ করে ক্লেবসিয়েলা ওজেনি, ভিটামিনের অভাব, বিশেষত ভিটামিন এ, বংশগত কারণ, মহিলাদের মধ্যে এ রোগ বেশি দেখা যায়। লক্ষণ। এ রোগের কিছু সাধারণ লক্ষণ হল নাক দিয়ে দুর্গন্ধযুক্ত শুষ্ক খোসা বের হওয়া, নাক বন্ধ হয়ে থাকা, শ্বাস নিতে কষ্ট হওয়া, রোগীর কণ্ঠস্বর ভিন্ন হয়ে যাওয়া, স্বাদ ও ঘ্রাণশক্তি হারিয়ে ফেলা, কান ও গলায় সংক্রমণ হওয়া। রোগী বুঝতে না পারলেও অন্যরা দুর্গন্ধ টের পায়। সম্ভাব্য জটিলতা। এ রোগ দীর্ঘদিন চলতে থাকলে রোগীর আত্মবিশ্বাস ও সামাজিক মর্যাদা নষ্ট হয়, মানসিক অশান্তি, এমনকি আত্মহত্যার প্রবণতাও তৈরি হতে পারে। স্বাদ ও ঘ্রাণশক্তি স্থায়ীভাবে হারিয়ে যেতে পারে। চিকিৎসা। সম্পূর্ণভাবে এ রোগ সারানো সম্ভব নয়, তবে নিয়ন্ত্রণে রাখা যায়। নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চললে রোগীর জীবন অনেকটাই স্বাভাবিক রাখা যায়। চিকিৎসার মধ্যে রয়েছে নিয়মিত নাকে স্যালাইন দিয়ে ধোয়া, নাকে তেল বা গ্লিসারিন ব্যবহার করা, প্রয়োজনে স্থানীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা, ভিটামিন এ গ্রহণ করা, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে স্যালাইন স্প্রে ব্যবহার, গুরুতর ক্ষেত্রে সার্জারি করা যেতে পারে। তবে মনে রাখতে হবে, এ রোগে অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়, এতে উপকারের বদলে ক্ষতি হতে পারে। প্রতিরোধ। নাক সবসময় পরিষ্কার রাখা, ধুলোবালি, ধূমপান ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ থেকে দূরে থাকা, ঠান্ডা ও সংক্রমণ এড়িয়ে চলা, নাকের শুষ্কতা এড়ানোর জন্য নিয়মিত স্যালাইন বা গ্লিসারিন ব্যবহার করা। বন্ধুরা, Atrophic Rhinitis একটি দীর্ঘস্থায়ী রোগ হলেও সচেতনতা ও নিয়মিত চিকিৎসার মাধ্যমে এ রোগকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই কারো মধ্যে যদি নাক দিয়ে দুর্গন্ধ বের হওয়া বা শুষ্ক খোসা জমে থাকার মতো উপসর্গ দেখা দেয়, তাহলে দেরি না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।